এক দোকানদার মোট 60 কেজি চিনি বিক্রি করে 6% লাভ করেন। যদি কিছু চিনি 3% ক্ষতিতে এবং বাকি চিনি 12% লাভে বিক্রি করেন, তবে কত কেজি চিনি 12% লাভে বিক্রি করেন? দেখো, উনি 6% লাভ করেছেন টোটালটার উপরে, আর কিছু চিনিতে 3% ক্ষতিতে বিক্রি করেছেন। যেহেতু ক্ষতি, আমি ওটাকে -3 লিখব। আর কিছু চিনি 12% লাভে বিক্রি করেছেন, আর আলটিমেট দুটো মিলিয়ে ওনার মানে সব মিলিয়ে 6% লাভ হয়েছে। তাহলে আমরা যদি লিঙ্ক আপ করি কী পাচ্ছি, 12 থেকে 6 বিয়োগ করলে কত হচ্ছে 6, আর 6 থেকে -3 মানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, মানে 6 মাইনাস অফ -3, তাহলে 6 প্লাস 3 হয়ে যাচ্ছে 9। তাহলে এটা 6:9, that is 3 2 3 3, তাহলে রেশিও কত পেলাম 2:3। আমার কি বলেছে, 12% লাভে বিক্রি কত করেছিলেন, 12% লাভে বিক্রি যেটা করেছিলেন তার অনুপাত কত 3, তাহলে 3 অনুপাত ইকুয়ালস টু কত হয়ে যাবে না 3 by 2 plus 3 5 into total ছিল কত 60, তাহলে 5 12 12 3 36 হয়ে যাচ্ছে, তাহলে 36 কেজি অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এক দোকানদার 1000 টাকার ডাল কিনে প্রথম মাসে কিছু ডাল 20% লাভে এবং দ্বিতীয় মাসে বাকি ডাল 5% ক্ষতিতে বিক্রি করে মোটের উপর 20 টাকা ক্ষতি করলেন। 5% ক্ষতিতে কত টাকার ডাল বিক্রি করেন? দেখো, একটাই কি হয়েছে 20% লাভ হয়েছে, একটাই 5% ক্ষতি হয়েছে এবং মোটের উপর ওনার 20 টাকা ক্ষতি হয়েছে। তাহলে আমাকে যে কোনো একটাই কনভার্ট করে নিতে হবে, হয় পার্সেন্টে কনভার্ট করে নিতে হবে, না হলে টাকায় কনভার্ট করে নিতে হবে। একটা দেখো এদিকে এই দুটো আছে পার্সেন্টে আর এটা আছে টাকায়। তাহলে 20 টাকাটাকে যদি আমি 1000 টাকার কত পার্সেন্ট হচ্ছে, 20 বাই 1000 ইন্টু 100, সেভাবে করতে পারি, তাহলে 2% হচ্ছে, মানে 100 টাকায় 2 টাকা। 1000 টাকায় যদি 20 টাকা হয়, একটা জিরো একটা জিরো কমিয়ে দাও, 100 টাকায় 2 টাকা মানে 2%। কাটাকাটি না করে মানে, আর না হলে এভাবে করে রাখতে পারো একটু, 20 বাই 1000 গুণিত 100, দুটো জিরো দুটো জিরো, এদিকে একটা একটা, তাহলে 2% হয়ে যাচ্ছে। তার মানে প্রথম মাসে উনি 20% লাভ করেছেন, দ্বিতীয় মাসে 5% ক্ষতি করেছেন, মানে আমি -5 লিখলাম, আর মোটের উপর ওনার 2% ক্ষতি হয়েছে। 20 টাকা ক্ষতি মানে 2%, 20 টাকা মানে 2%-এর, তাহলে 2% ক্ষতি মানে -2। এবারে লিঙ্ক আপ করো, লিঙ্ক আপ করলে 20 থেকে -2 বিয়োগ করব, কত হবে? 20 minus of -2, that is 22। আর -2 থেকে -5 যদি বিয়োগ করি তাহলে কত হবে? -2 মাইনাসে মাইনাসে +5, that is 5, -2 + 5, that is +3। তাহলে রেশিও কত হলো? 3:22। 3:22। আমার কি চেয়েছে এখানে? 5% ক্ষতিতে কত টাকার ডাল বিক্রি করা হয়েছে। তার মানে আমি 22 অনুপাত 5% ক্ষতিতে বিক্রি করেছি। তাহলে 22 অনুপাত মানে কত? 22 by 3 plus 22, that is 25, এত গুণিত 1000, তাহলে 25 4-এ 100, 40-এ 1000, 40 গুণিত 22, 22 4-এ 88, 880 টাকার ডাল আমি -5 মানে 5% ক্ষতিতে বিক্রি করেছি, 880, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এক ব্যবসায়ী 700 টাকায় কিছু দ্রব্য কিনে 2/7 অংশ 10% ক্ষতিতে বিক্রয় করলো, বাকি অংশ কত লাভে বিক্রি করলে মোটের উপর 15% লাভ হবে? দেখো এই টাইপের অঙ্কগুলো আমার এখানে এই যে 700 টাকা বলেছে এটা কোনো কাজেই লাগবে না। কিভাবে করব তাহলে দেখো, আমাকে 2/7 অংশ 10% ক্ষতিতে, মানে যেহেতু ক্ষতি আমি 10% দুয়ের সাথে সাথে 10 গুণ করব, আর যেহেতু ক্ষতি আমি এটাকে পুরোটাকে মাইনাস করে দিচ্ছি, প্লাস বাকি অংশ কত লাভে বিক্রি করলে মোটের উপর 15% লাভ হবে। বাকি অংশ কত? এটা যদি 2/7 অংশ হয় তাহলে বাকিটা 1 মাইনাস 2/7, that is 5/7 অংশ। এটা কত লাভে বিক্রি করতে হবে আমি জানি না, সেটা আমাকে বের করতে হবে, সেটাকে আমি এক্স ধরে নেব। তাহলে এইটা প্লাস এইটা ইকুয়ালস টু আমি কি বলতে পারি? 15%। তাহলে এদিকে আমি 15 লিখলাম। তার মানে এটাকে যদি কাটাকাটি করি, এটা 5x by 7 equals to, এটাই ডান দিকে নিয়ে চলো, 15 প্লাস 20 বাই 7, that is 15 সাথে 105 প্লাস 20, 125 বাই 7। তাহলে 5x by 7 equals to 125 by 7, নিচে 7 7 কেটে দাও, 5 25-এ, তাহলে এক্স ইকুয়ালস টু কত পেলাম? 25। এটাই অ্যান্সার, 25%, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। আমার এখানে 700 টাকা 1000 টাকা যাই থাক, ওটা কোনো কাজে লাগছে না।
এই টাইপের আরও কোশ্চেন বিভিন্ন ধরনের পার্সেন্টেজ বা লাভ ক্ষতির যে অঙ্কগুলো করানো হয়েছে তাতে কিন্তু এই টাইপের অনেক কোশ্চেন করানো হয়েছে, ওগুলো দেখে নিতে পারো আরও। নেক্সট কি বলেছে দেখো, এক ব্যক্তি দুটি বই মোট 600 টাকায় কেনেন। প্রথম বইটি 20% ক্ষতিতে এবং দ্বিতীয়টি 60% লাভে বিক্রি করলে মোটের উপর কোনো লাভ বা ক্ষতি হয় না। প্রথম বইটির ক্রয় মূল্য কত? দেখো এখানেও টাকাটা না, এখানে টাকাটা কাজে লাগবে, শেষে কাজে লাগবে। আমি আগে পার্সেন্টেজটা বের করে নিই, যেহেতু ক্রয় মূল্য চেয়েছে, পার্সেন্টেজে যদি চাইতো তাহলে এখানেও টাকাটা লাগতো না। দেখো কীভাবে করছি। ফার্স্টে কি বলেছে, প্রথম বইটা 20% ক্ষতিতে বিক্রি করা হয়েছে। আচ্ছা আমরা লিঙ্ক আপেই করবো, এটা লিঙ্ক আপেই বেটার হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে 20% ক্ষতি মানে আমি -20 লিখলাম। এবারে দ্বিতীয়টা কি করেছে, 60% লাভে করেছে, তাহলে দ্বিতীয়টা যেহেতু 60% লাভ, আমি +60 লিখলাম। এরপরে দেখো আমার কি বলেছে, কোনো লাভ বা ক্ষতি কোনো কিছুই হচ্ছে না, তাহলে আমি কি বলতে পারি যে লাভ বা ক্ষতি আমার 0%। তাহলে এবারে লিঙ্ক আপ করো, 60 minus 0 that is 60, 0 minus of -20 that is +20, 20। তাহলে রেশিও কত হলো, 60:20, 0 0 কেটে দাও, 2 3 2 1, that means 3:1 is the ratio. আমার মোট কত টাকা ছিল, 600 টাকা ছিল। তাহলে কি বলেছে, প্রথম বইটা, প্রথম বইয়ের অনুপাত কত, 3, তাহলে 3 by 3 + 1 4 into 600, 4 150 3 150 450 টাকা হয়ে যাবে। তো এটা লিঙ্ক আপ না করেও আমরা করব, আরও ইজিলি করব। কিভাবে দেখো, একটা দ্বিতীয়টাতে কত লাভ করেছে, 60%। যখন লাভ বা ক্ষতি কিছু হয় না সেই ক্ষেত্রে আমরা এটা করব। 60% লাভ করেছে দ্বিতীয়টাতে, তাহলে আমার 60 আগে লিখলাম। এরপরে কি করব, প্রথমটাতে 20% ক্ষতি করেছে, তাই তো আমি 60:20 ডাইরেক্ট করে দেবো অ্যান্সার, এখানে আর কোনো মাইনাস থাকবে না। প্রথমটায় 60%, দ্বিতীয়টার 60% আগে লিখলাম আর প্রথমটার 20% ক্ষতি পরে লিখলাম, দিয়ে 60:20, 0 0 2 3 2 1, 3:1, 3:1 আগেও রেশিও পেয়ে গেছিলাম, এখানে ডাইরেক্ট রেশিও পেয়ে গেলাম। 3:1 হয়ে গেলে আমরা ডাইরেক্ট এখানে অ্যান্সার করে নিতে পারবো।
নেক্সট কি বলেছে দেখো, এক ব্যক্তি একটি দ্রব্যের 3/4 অংশ 30% লাভে এবং বাকি অংশ 10% ক্ষতিতে বিক্রি করেন, মোটের উপর 200 টাকা লাভ করেন। দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা ছিল? দেখো আমরা ফার্স্টে কি করব না, 3/4 অংশের সাথে 30 গুণ করো, 3/4 ইন্টু 30 প্লাস বাকি অংশ কত, 1 মাইনাস 3/4, that is 1/4। তাহলে তার সাথে ওটা 10% ক্ষতিতে বিক্রি করা হয়েছে, তাহলে তার সাথে আমি -10 গুণ করব। তাহলে এইটা সরল করলে আমরা কি পাবো না, টোটালটার উপরে কত লাভ বা ক্ষতি হয়েছে পেয়ে যাব। তার মানে এটা 30 তিনে 90/4 হচ্ছে, আর এটা কত হচ্ছে 10/4, মাইনাস আছে তাহলে -10/4, that is নিচে 4 আছে মানে 4 থাকলো, উপরে 90 মাইনাস 10 মানে 80, 4 20-তে, তার মানে আমার 20% লাভ হয়েছে। যেহেতু প্লাস এলো, প্লাস 20 এসছে, তাহলে 20% আমার লাভ হয়েছে। এখানে কি বলা আছে, 200 টাকা লাভ হয়েছে, তাহলে আমি বলতে পারি 20% ইকুয়ালস টু 200 টাকা। তাহলে 20% যদি 200 টাকা হয় তাহলে 100% কত, 20-র শেষে একটা জিরো ছিল, 100-এর শেষে একটা জিরো বসিয়ে দাও, 1000 হয়ে যাবে, মানে 1000 টাকা। অপশান বি হয়ে যাবে অ্যান্সার।